নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে।
আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকেই আছেন যারা পারফেক্ট পর্দার জন্য হুডি বোরকাটা প্রিফার করেন, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা আপনাদের কিন্তু এই ভিডিওতে দুইটি হুডি বোরকা সেট দেখিয়ে দেবো। যারা স্বল্প বাজেটের ভিতরে খুবই পারফেক্ট পর্দার জন্য হুডি বোরকা চান তারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। আর বোরকা দেখানোর পূর্বেই আপনাদেরকে বলে দিই, আমাদের এখান থেকে অর্ডার করার জন্য আপনাদের কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগে না। আপনার বোরকা হাতে পেয়ে ভালোভাবে চেক করে যাচাই বাছাই করে কুরিয়ার মেশিনে যাচাই বাছাই করে আপনার কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবেন। আমাদের এখানে কিন্তু অর্ডার করতে কোনো টাকাই অ্যাডভান্স করা লাগে না। শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তুবা কোটি সেটের ইনার। এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটি বোরখা। বা যারা স্বল্প বাজেটের ভিতরে একটি হুডি বোরকা চান, পারফেক্ট একটি সুন্নতি পর্দার বোরকা চান, আউটলুকটা সুন্দর চান, তারা কিন্তু এই তুবা সেটটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দেখেন এটা কিন্তু ফ্রি সাইজের একটি বোরকা। আর এটার যে ঘেরটা কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, আপনাদের দেখিয়ে দিই। অনেক বড় ঘের কিন্তু ব্যবহার করা হয়েছে। আপনারা কিন্তু সুন্নতি পর্দা মেনটেনের জন্য খুবই ভালো হবে। আর এটা স্লিপটা একটু দেখেন, এখানে কিন্তু গোলাপ ফুলের মতো একটা ডিজাইন দেওয়া হয়েছে, স্মোকি ইলাস্টিক হাতাও ব্যবহার করা হয়েছে, সাথে কিন্তু রিংও দেওয়া হয়েছে যাতে আপনারা আঙুলে পরে নিলে আপনাদের স্লিপটা নিচে নেমে না আসে। এটা কিন্তু লং আছে 4টা, 50, 52, 54, 56। কমফোর্টেবল প্রিমিয়াম যে দুবাই চেরি আছে সেটা কিন্তু আমাদের সব বোরকাতে আমরা ব্যবহার করে থাকি। এই জন্য কিন্তু এই গরমেও আপনারা কিন্তু এই বোরকাগুলো লং টাইম ধরে পরিধান করে থাকতে পারবেন। আর এগুলোর কিন্তু সেলাই কোয়ালিটি খুবই অসাধারণ, যার কারণে কিন্তু আপনাদের বোরকাগুলো লং টাইম দীর্ঘদিন স্থায়ী হবে। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তুবা কোটি সেটের যে আবায়াটি আছে সেটি আবায়া টাইপের কোটি। এটা কিন্তু সামনে পিছনে উভয় সাইডে কিন্তু এই পুঁতিগুলো বসানো আছে, আর পুঁতিগুলো কিন্তু রিপিট মেশিনে বসানো হয়েছে, যার কারণে কিন্তু এগুলো উঠে যাওয়ার তেমন কোনো সম্ভাবনাই নেই। আপনারা হাতে পেয়ে ভালোভাবে চেক করে যাচাই বাছাই করে কুরিয়ারের সামনে দেখে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর স্বল্প বাজেটের ভিতরে এই বোরকাটি কিন্তু খুবই অসাধারণ। আর এটার প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা। অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এটি হচ্ছে তুবা সেটের যে হুডিটা আছে, হুডিটা কিন্তু অনেক বড় রাখা হয়েছে, আপনারা দেখেন। আর যে নোজ নিকাবটার মধ্যে ক্লোজলি দেখে দিই, ডবল পার্টের নোজ নিকাব ব্যবহার করা হয়েছে, খুবই অসাধারণ একটা হুডি হবে। আবার বলে দিই, ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এই বোরকাটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পারচেস করার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।